সর্বপ্রথম আপনাকে বলি, আমি একটা বিধায়ক পাইনি। ক্যানিং পূর্ব আমি জিতেছি, কেড়ে নিয়েছি। আমডাঙ্গা জিতেছি, অশোকনগর জিতেছি, দেগঙ্গা জিতেছি, মধ্যমগ্রাম জিতেছি।
তাই নাকি? দাঁড়ান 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 দাঁড়ান, হ্যালো, হ্যাঁ জুতো তো দাঁড়ান, হ্যালো, হ্যাঁ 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 আমি সুজাউদ্দিন বলছি। এই এই ভাইজানের ভোট টোট সব কেড়ে নিচ্ছিস কেন তোরা? এই তো ভাইজান বললো যে আমার ভোট সব কেড়ে নিয়েছে, আজকের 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 মধ্যে ভাইজানের ভোট ফেরত দিবি। হ্যাঁ, আজকের ভিতরে, মানে এই চব্বিশ ঘন্টার ভিতরে ভাইজানের ভোট যদি না ফেরত দিস তোর ঠ্যাঙের গড়া থাকবে না, ঠ্যাঙের গড়া, বলে দিলাম আমি। খবরদার, আজকের ভোট ফেরত দিবি, ছাব্বিশ সালে আমার ভাইজান মুখ্যমন্ত্রী হয়ে যাবে। কথা যেন মাথায় থাকে। এই পশ্চিমবঙ্গের মানুষ ভাইজানকে কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চায়। আর এইসব এক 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 করে সব কেড়ে নিচ্ছে, ভাইজান এক এক করে সব নাম বলছে, তো সব কেড়ে নিচ্ছিস তোরা, ফেরত দিবি মানে মানে রাখ। ভাইজান কাজ হয়ে গেছে, আর কি বলবেন বলেন?
আরে চার বছর পরে মারাত্মক অভিযোগ করছে,
না না, আমি অনেক আগে থেকে বলে আসছি, অনেক আগে থেকে বলে আসছি।
মামলা কেন করলো না তাহলে?
মামলায় দেশে কিছু হয়? হ্যাঁ? তাহলে শুভেন্দুর বিরুদ্ধে মামলা করলো না কেন মমতা?
হ্যাঁ ভাইজান, কি বলেন আপনি? তার মানে তার মানে আপনি এটা স্বীকার করলেন যে মমতা দিদি নন্দীগ্রামে জিতে গিয়েছিল, শুভেন্দু অধিকারী হেরে গিয়েছিল, এটা আপনি স্বীকার করেন তাহলে? হ্যাঁ ভাইজান, আপনার ভক্তরা মানে আমরা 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 এই শুভেন্দু আর মমতা দিদির যখন নন্দীগ্রামের লড়াই হচ্ছিল, হাড্ডাহাড্ডি লড়াই, কখনো দিদি উঠছে কখনো শুভেন্দু উঠছে, এই করে করে দিদি প্রায় জিতে গিয়েছিল প্রায়। কিন্তু হঠাৎ করে শুনলাম সন্ধ্যার পরে যে শুভেন্দু জিতে গেছে। কিন্তু সেই সময় আপনার ভক্তরা বলেছিল যে মমতা দিদি এখন হেরে গিয়ে ডায়লগবাজি করছে, আমার ভোট চুরি হয়ে গেছে, আমার ভোট চুরি হয়ে গেছে, আমার জেতা সিট চুরি করে নিয়েছে বিজেপি, আমি মামলা করব। মমতা দিদি নাটক শুরু করেছে, নাটক, আপনার ভক্তরা বলছিল। <laughs> কিন্তু আপনার এই কথার দ্বারায় আজকে প্রমাণ হলো যে আপনি স্বীকার করলেন নন্দীগ্রামে শুভেন্দু নয় মমতা দিদি জিতেছিল, এটা আপনি স্বীকার করলেন। এবং আপনার এই কথার দ্বারায় প্রমাণ হয় <laughs> আইনের প্রতি, প্রশাসনের প্রতি আপনার আস্থা নেই, আপনার বিশ্বাস নেই।
বলে আসছি।
মামলা কেন করলো না তাহলে?
মামলায় দেশে কিছু হয়?
হ্যাঁ,
আপনি স্বীকার করলেন। যাই হোক, আমরা এই পশ্চিমবঙ্গের মানুষ একটা জিনিস কনফার্ম হলাম, বিশেষ করে আপনার মাধ্যমে জানতে পারলাম যে TMC র ভোটও চুরি হয়। না হলে এই যে TMC র সিট দুশো আঠেরোটা, এই আঠেরোর জায়গা হয়তো তিরিশটা চল্লিশটা হয়ে যেত, <laughs> যেটা আপনার বক্তব্যের দ্বারাই পুরো মানুষ ক্লিয়ার বুঝতে পেরে গেছে। তো যাই হোক ফ্রেন্ডস, আর একটা ক্লিপ আপনাকে দেখাবো, দেখুন।
সবচেয়ে বড় কথা হচ্ছে যদি চুরি না হয়, গণনা কেন্দ্রগুলো যদি মানুষকে স্বাধীনতা দেওয়া হয়, ISF যে কি রেজাল্ট করবে যারা ISF কে সাপোর্ট করে তারাও ভাবতে পারছে না। অনেক আমাদের লোক যতটা প্রকাশ্য দেখছেন এর ডবল লোক সাইলেন্ট ভোটার আছে, তারা কথা বলতে পারে না।
ওহ ওহ আচ্ছা আচ্ছা, সাইলেন্স ভোটার মানে যারা কথা বলতে পারে না, বোবা বোবা। আচ্ছা ভাইজান, এই বোবা ভোটারগুলো আসলে ভোটগুলো কি ওই জিভ দিয়ে মারে? জিভ দিয়ে, মুখ দিয়ে মারে ভোটগুলো? তারা তো হাত দিয়ে টেপে না। আপনি বলতে চাইছেন যে শাসক দলের ভয়তে তারা প্রকাশ করতে পারে না, তারা ISF কে চায়, এই তো? কিন্তু ভাই, ভোট তো সবাই দিতে যাচ্ছে, ভোট দেওয়ার সময় কি ওখানে মানুষ দাঁড়িয়ে থাকে নাকি যে এই এই দলকে তোরা ভোট দিবি আর ওই দলকে তোরা ভোট দিবি না, আমি দেখছি কেন দাঁড়িয়ে? তাহলে এই কেন্দ্র বাহিনীদেরকে নিয়ে আসার কি প্রয়োজন আছে? আপনি প্রতি বুথে বুথে গিয়ে একটু ইনকোয়ারি করে আসতে পারেন তো, দেখে আসতে পারেন তো যে আসলে ভোটাররা তাদের ভোট অধিকার ঠিকমতো পালন করতে পারছে কি না, বা ঠিকমতো তাদের ভোটটা নিজের ইচ্ছা মতো দিতে পারছে কি না। তারা ভোট দেবে গোপনে, কোন সুইচ টিপছে, কাকে ভোট দিচ্ছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কে জানছে ভাই? আজকে আমার বুথের কথা বলি, আমি যে বুথটায় থাকি এখানে সিপিআইএমের ভোট পড়েছে কয়েকশো, যেহেতু আমাদের বুথটা একটু বড়, চোদ্দোশো পনেরোশো ভোটার। সিপিআইএমের এক দেড়শো ভোট পড়েছে, বিজেপির ষাট সত্তরটা ভোট পড়েছে, আর যা পড়েছে বিশেষ করে সব শাসক দলের পড়েছে। এখন বলেন, এই যে এক দেড়শো থেকে দুইশো ভোট সিপিআইএমের পড়েছে, এই মানুষগুলো তারা কি অন্ধকারে এসে কেউ দেখতে পায়নি হঠাৎ করে সে বাদাম টিপে দিয়েছিল? নাকি ওদের বলে দেওয়া হয়েছিল এই শাসক দলকে ভোট না দিলে তোদের অদৃশ্য করে দেওয়া হবে?
সঠিক বলেছেন।
ভাইজান, আপনার কিন্তু একটা ভুল হচ্ছে, আপনি কিন্তু সেই ভুলটা ধরতে পারছেন না। আমি ক্লিয়ার করে দিই আপনার। আপনি ভাবছেন যে আমি যেখানে সমাবেশ করি, যেখানে মিটিং করি, যেখানে মিছিল করি, সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, তাহলে তারা ভোট আমাকে তো দেয়, তাহলে আমি এখনো জিতছি না কেন? নিশ্চয়ই শাসক দল বা অন্য কোনো দল আমার ভোটকে চুরি করে নিচ্ছে। <laughs> এটা আপনার ভাইজান একশো পার্সেন্ট ভুল ধারণা। ভাইজান, আপনাকে একটা সৎ উপদেশ দেই, আপনার মিটিং বা আপনার মিছিল বা আপনার সমাবেশে যখন আপনি স্টেজে থাকবেন, আপনার স্টেজের সামনে থেকে শুরু করে যত দূর আপনার নজর যায়, আপনি ওই দর্শকগুলো বা ওই ছেলেপুলেগুলোর ফেসটা একটু স্ক্যান করবেন আপনার চোখ দিয়ে এবং দেখবেন যে এদের বয়স কতটা হতে পারে। আপনার যে স্টেজের সামনে যে ছেলেপুলেগুলো থাকে, এদের ফেস দেখলে আপনি ক্লিয়ার হবেন যে এরা কেউ এখনো ভোটার হয়নি। কারো বয়স তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এর ভিতরে সব বয়স। আচ্ছা বলেন ভাইজান, এই এদের ভোট নিয়ে আপনি মুখ্যমন্ত্রী হবেন? <laughs> এটা আপনার দুঃস্বপ্ন ভাইজান। আপনার এই যে দর্শকের সংখ্যা একদম সত্তর পার্সেন্ট, মানে এক লক্ষ যদি মানুষ হয় সত্তর হাজার মানুষ ওই বাচ্চা কাচ্চা যারা এখনো ভোটার হয়নি। কিভাবে মুখ্যমন্ত্রী হবেন ভাইজান? কিভাবে হবেন আপনি? হতে পারবেন না। এটা আপনার ভুল ধারণা, ভুল। আর যে তিরিশ পার্সেন্ট আছে, এই তিরিশ পার্সেন্টের ভিতরে আবার তিনটে ভাগ আছে। <laughs> একটা ভাগ হচ্ছে যাদের গাঁজা খেয়ে, মদ খেয়ে আর চুল্লু খেয়ে ব্রেন বিকৃত হয়ে গেছে, তারা আপনাকে ভোট দিচ্ছে কিসের জন্য? জান্নাতের আশায়। দ্বিতীয় পার্সেন্ট যারা ভাইজানকে ভালোবাসে শুধু দাদা হুজুরের জন্য, আল্লাহর রসুলের জন্য, তাদের পার্সেন্টেজে বয়স্ক মানুষও আছে তার ভিতরে, বা মিডিল এজের মানুষরা আছে, তারা দাদা হুজুরকে ভালোবাসে বলে আপনাকে ভালোবেসে তারা ভোট দেয়, তারা ভালো মানুষ। আরেক পার্সেন্ট আছে যারা একটু শিক্ষিত, নিজেদের ধান্দা লোটার জন্য, নিজেরা একটা জায়গায় পৌঁছানোর জন্য, মানে ওরা চেষ্টা করেছে শাসক দলের কোনো একটা ক্যান্ডিডেট হওয়ার, শাসক দলের কোথাও একটা বুথ সভাপতি, কোথাও মেম্বার, কোথাও প্রধান, মানে কোনো একটা নেতা হওয়ার ট্রাই করে দেখছে, পাচ্ছে না, কোনো মতে তাদের চান্স দিচ্ছে না, তারা আপনাকে ভোট দিবে। এই তিনটে পার্সেন্ট, এই তিরিশ পার্সেন্টের ভিতরে জাস্ট এই ভোটগুলোকে নিয়ে আপনার এই জারি জুরি। আর ভাঙড়ের কথা আমি ছেড়ে দিলাম, বললাম না। যাই হোক, আপনি যে স্বপ্নটা দেখছেন, আপনার এই লক্ষ লক্ষ দর্শক দেখে, আপনার এই দর্শকগুলোর গড়ায় আপনি ইউরিয়া মারেন, ওরা বড় হয়ে যাক, ওদেরকে আপনি ভোটার বানান। যদি আপনার সুশিক্ষায় শিক্ষিত করে ওদের যদি আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন এবং ওদের ভোটটা যদি আপনি নিতে পারেন, তাহলে আপনি মুখ্যমন্ত্রী হতে পারবেন। এর আগে আপনার স্বপ্ন পূরণ হবে না, কারণ আমরা দিব্য চোখে দেখতে পাচ্ছি আপনার দর্শকের সত্তর পার্সেন্ট সবগুলো নাবালক, নাবালক, ওদের ভোট দিয়ে আপনার মুখ্যমন্ত্রী হওয়া সম্ভব না ভাইজান।
有人。
তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন, ভাইজানকে যারা এখন থেকে মুখ্যমন্ত্রী দেখা শুরু করেছে যে উনি ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রী হয়েই যাচ্ছে, তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিন, <laughs> যেন এই ভিডিওটা দেখে অন্তত এক কলকে কম টানে। তো ফ্রেন্ডস, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।